আজকে আমরা কোনো দাবি জানাতে যাচ্ছি না, আমরা যাচ্ছি এটা মনে করিয়ে দেওয়ার জন্য যে অতি দ্রুত এবং যথাযথ তদন্ত হোক, এইটা এই আওয়াজটা সাধারণ জনগণের কাছে আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্য এবং সিবিআই এর সামনে আমরা যাব এইটা দেখানোর জন্য যে আমরা কিন্তু এই জিনিসটার দিকে চাতক পাখির মতো তাকিয়ে রয়েছি যে অতি দ্রুত এবং প্রকৃত দোষীদের শাস্তি হোক এবং ধরা পড়ুক, এইটা মনে করিয়ে নেওয়ার জন্য।
যে রাস্তা দিয়ে আন্দোলন শুরু করছে তার উল্টো দিক থেকে আন্দোলন ফিরিয়ে নিয়ে যাচ্ছে সিজিও কমপ্লেক্সের দিকে, কি বলবে?
দেখুন, আমাদের আন্দোলন বিভিন্ন অভিমুখ রয়েছে। এখানে যেমন যে সিবিআই তদন্ত করছে, তারা যাতে অতি দ্রুত তদন্ত করে, তারা যাতে অতি দ্রুত তদন্ত করে সেটাও আমাদের নজরে প্রথম দিন থেকে ছিল। আমরা সিজিও থেকে এখানে এসেছিলাম। স্বাস্থ্য ভবন রাজ্য সরকারের যে প্রশ্ন প্রশ্ন রাজ্য সরকারের যে প্রশ্ন প্রশ্ন সন্দেহজনক ভূমিকা, সেটা নিয়ে আমরা কথা বলেছিলাম। স্বাস্থ্য স্বাস্থ্য প্রশাসন, পুলিশ প্রশাসন, তার কিছু আংশিক দাবি দাওয়া আমরা ছিনিয়ে আনতে পেরেছি, কিন্তু বাকি বহু কিছু পাওয়া বাকি আছে। সেই জায়গা থেকে সেই কিছু পাওয়াকে মেনে নিয়ে এবং মান্যতা দিয়ে এবং বাকি যে বহু কিছু আমরা পাইনি সেটার জন্য আন্দোলন তীব্রতর করার অঙ্গীকার নিয়ে আমরা আজকে ফিরছি। এবং আমাদের চোখ যে এখন ন্যায় বিচারের দিকে রয়েছে সেই প্রশ্নটা চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য কিন্তু আজকে সিজিও কমপ্লেক্স।
কল্যাণী মেডিকেল হাসপাতালে চল্লিশ জনকে বহিষ্কার করা হয়েছে, প্রধান অধ্যক্ষ এবং অ্যাসিস্ট্যান্টের ওপর পদক্ষেপ নেওয়া হয়েছে, কি বলবে? থ্রেট কালচার উপর তো কাজ তো করছে।
প্রত্যেকটা জায়গায় করতে হবে, এটা শুধু একটা কলেজের বিষয় নয়। সেন্ট্রালি এটা সেন্ট্রালি ডিরেক্টিভ আসতে হবে যে ওপর থেকে যে প্রত্যেকটা জায়গায় থ্রেট কালচার যারা চালাচ্ছে তাদেরকে নির্মূল করতে হবে। প্রত্যেকটা জায়গায় সিলেক্টেড নয়, ইলেকশনের মাধ্যমে। এই লোকগুলো কিভাবে এলো, তাদেরকে সিলেক্ট করে পাওয়ার দেওয়া হয়েছে, গণতান্ত্রিকভাবে ইলেকশন করতে হবে। প্রত্যেকটা কমিটি, সেক্সুয়াল হ্যারাসমেন্টের উল্টো দিকে যে কমিটি, অ্যান্টি র্যাগিং কমিটি, তাতে এরকম ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড লোক থাকতে হবে, কোনো সিলেক্টেড লোক নয়। তবেই এই ভয়ের রাজনীতি দূর হবে।
এসএসকেএম আশিস পান্ডার বিরুদ্ধেও কিন্তু পদক্ষেপ হ্যাঁ করে আশিস পান্ডার বিরুদ্ধেও কিন্তু পদক্ষেপ নেওয়া হয়েছে।
আরজিকর হ্যাঁ পদক্ষেপ নিচ্ছে, এটা তো আমাদের আন্দোলনের চাপেই হচ্ছে, এর আগে কি হয়েছে? কিন্তু আমরা চাই আরও দ্রুত একদম সেন্ট্রালি নিয়ম করে স্ট্রাকচারালি ব্যাপারটা বন্ধ হোক, এটাই।
আপনাদের এই আপনাদের এই পথ চলা অবস্থান বিক্ষোভের জন্য কিন্তু আপনার পিছনে একটা রাজনৈতিক বলছে মতাদর্শ রয়েছে, কি বলবেন?
কি বলছেন?
আপনার রাজনৈতিক সবসময় একটা বিরোধী পার্টি বা শাসক পার্টির বিভিন্ন লোকেরা বলছে রাজনৈতিক মতাদর্শ রয়েছে এর পিছনে।
দেখুন, রাজনৈতিক কোনো দলের এজেন্ডা যে আমাদের নেই সেটা আমরা প্রথম দিন থেকে বলেছি। আমরা যে চেয়ার নয় বিচার চাই সেটাও বলেছি। তারপরেও যারা এটা কথা বলছেন, দেখুন আমাদের আন্দোলনের রাজনীতি আছে। রাজনীতি কি? রাজনীতি হচ্ছে প্রতিরোধের রাজনীতি। রাজনীতি কি? ন্যায় বিচারের দাবিতে একটা জেনুইন কজের জন্য রাস্তায় নামার রাজনীতি, এটাই আমাদের কাছে রাজনীতি। কোনো শাসক পার্টির রাজনীতি যে কোনো চেয়ার দখল করতে হবে, কাউকে পদত্যাগ করাতে হবে, এই রাজনীতি আমাদের নয়। কিন্তু যারা দুর্নীতির মূলে রয়েছে, যারা থ্রেট কালচারের মূলে রয়েছে, তাদেরকে অপসারণ করতে হবে এবং স্ট্রাকচারালি ব্যাপারটার সমাধান করতে হবে, এটাই আমাদের দাবি ছিল।